Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমি একদম এক্সাইটেড, রেডি হয়ে নিচ্ছি। কেন বলো তো রেডি হয়ে নিচ্ছি? কোথাও যাব? হ্যাঁ, যাব আমি ভোলে বাবায়। শ্রাবণ মাসে ভোলে বাবায় না গেলে হয়? সবাই যাচ্ছে সোমবারে, তো আমিও রেডি হয়ে নিচ্ছি, আমিও যাব। তো দেখো পুলিশবাবু তো বাড়িতে নেই, তো আমার তো একাই যেতে হবে। ও থাকলে আরও বেশি মজা লাগতো, মানে যেতে ভালো লাগতো। তো যাই হোক, যে নেই তার কথা ভেবে কি করব। তো আমি আমার যাব শাশুড়ি মার সাথে। তো শাড়ি পরে নিচ্ছি। আর এত গরম ছিল, শাড়ি পরতে ইচ্ছা করছিল না, কিন্তু পুজোতে যাব, শাড়ি না পরলে হয়, তাই শাড়ি পরে নিলাম। আর কেমন লাগছে শাড়ি পরে আমাকে কমেন্ট করো বন্ধুরা। তো রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি থেকে রেডি বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়লাম, আর এখন আমার একটু হেঁটে যেতে হবে, তারপর টোটো বা অটো ধরতে হবে। তো যাই হোক, এখন চলছি আমরা, শাশুড়ি মা, আমি, আমার ছেলে, হেঁটেই চলছি। তো তোমরাও যাও বন্ধুরা সোমবারে, একটু শ্রাবণ মাসে ধর্ম না করলে হয়। তো আমরা ফাইনালি দেখো মেলাতে চলে আসলাম। আর মেলাতে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আর প্রচণ্ড গরম ছিল, মানে রোদ, মানে রোদে একদম দেখো অবস্থা খারাপ। তো যাই হোক, আর জানো তো মানে এত ভিড় ছিল, আমি আরও একবার গেছিলাম তখন এত ভিড় ছিল না, এবার যে এত ভিড় হয়েছে আর কি বলবো। তো দেখো, আর এটা হচ্ছে দেখো ভাবেরহাট মন্দির। মন্দিরটা কেমন লাগছে কমেন্ট করো বন্ধুরা। তারপর আমরাও দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড ভিড় ছিল। তারপরে ফাইনালি দেখো এখানে, এই যে এখানে জল ঢালতে হয়, ভিতরটা এটা এইখানেই আছে শিব বাবা।